যখন কোনো পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলতে চায়, তখন মনে রেখো, সবচেয়ে অন্ধকার রাতে আকাশের তারাগুলো সবচেয়ে বেশি উজ্জ্বল হয়। জীবন এমনই, কঠিন সময়ে সবচেয়ে বড় শিক্ষা ও সাফল্য লুকিয়ে থাকে। ভেঙে পড়ার বদলে ধৈর্য ধরো, কারণ এই কঠিন মুহূর্ত একদিন তোমার জীবনের গল্পটাকে পাল্টিয়ে দেবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও অনেক ভালো আছি। দেখতে দেখতে ঈদ তো চলেই গেল। এই ঈদের ভিতরে কতজনে কত আনন্দ করলো, কত ঘুরলো ফিরলো, মজা করলো, বাবার বাড়িতে গেল, আত্মীয় স্বজনদের বাড়িতে গেল। আর আমার কপালটা কতই পোড়া দেখেন, আমার সব থেকেও আজ আমার কেউ নেই। আমি একা একা ঈদ করতে হলো আমার মেয়েটাকে নিয়ে। আসলেই মানুষের জীবনে টাকা থাকা অনেক বেশি দরকার। যখন আমার টাকা ছিল সবাই ছিল, এখন আমার টাকা নেই, এখন আমার পাশে কেউ নেই। এখন সবাই ভয় পায় খোঁজখবর নিতে, যদি আমি কারোর কাছে টাকা চাই। তার কারণে বললাম আমার এখন সব কিছু থেকেও নেই। যখন আমি সবাইকে দিতে পারছি তখন আমার ভাইও ছিল, বাবাও ছিল, মাও ছিল, সবাই ছিল। এখন আমার কেউ নেই। ঈদের দিন সবারই আনন্দে কাটছে আর আমার চোখের পানিতে কাটছে। সকালবেলা ঘুম থেকে উঠেই চোখের পানি পড়ছে, আর রাতে ঘুমানোর সময় চোখের পানি পড়ছে। তারপরও কিছু করার নেই, মেয়েদের জীবন, মেয়েদের জীবন এরকমই হয়। তারপরও আল্লাহর উপর অনেক বিশ্বাস আছে, আল্লাহ একদিন না একদিন আমার সময় ঠিকই ফিরিয়ে দিবে। সবার সময় তো সব সময় এক যায় না, ইনশাআল্লাহ একদিন আমারও ভালো দিন ফিরে আসবে। তারপরও মেয়েটা তো ছোট, ওর জন্য তো কিছু রান্না করতে হয়, না রান্না করলে তার হয় না। তাই একটু মেয়ের জন্য পায়েস রান্না করলাম আর সেমাই রান্না করলাম। ওর তো বাচ্চা, ওই তো আর এত কিছু বুঝে না যে আমাদের পাশে কে আছে আর কে নাই। আল্লাহর কাছে একটাই চাও, আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধরার তৌফিক দাও, আমি যেন অনেক অনেক ধৈর্য ধরতে পারি আর মন দিয়ে আমার কাজগুলো করতে পারি। কাজের ভিতরে থাকলে কষ্টগুলো একটু কম লাগে, যখনই কাজ থাকে না, ফ্রি টাইম থাকি, তখনই কষ্টগুলো মনে পড়ে যায়। একটা কথাই ভাবি, কাদের জন্য আমি এত কিছু করলাম, এখন তারাই আমাকে চিনে না। আজকে যদি আমার চার চারটা ভাই না হয়ে যদি চারটা ভাইয়ের ভিতরে একটা বোন থাকতো, তাহলে মনের কষ্টগুলো বোনের সাথে শেয়ার করতে পারতাম। আমার ভাগ্যটা এতটাই খারাপ যে আমার একটা বোনও নাই। আর ভাই তো বুঝেনি, বিয়ের আগেই থাকে ভাই, বিয়ে করার পরে ভাই আর ভাই থাকে না। এক মিনিট কথা বলারও টাইম থাকে না। আপনাদের মাঝে কষ্টের কথাগুলো শেয়ার করে মনটা একটু হালকা হয়। আমার কষ্টের কথা শোনার মতো কেউ নেই। মনে করেন সুখের সময় সবাই থাকে, কষ্টের সময় কেউ থাকে না। অনেক কথা বলে ফেললাম, যদি কারোর মনে কোনো কষ্ট দিয়ে থাকি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমি বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।